ফাঁসি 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 ফাঁসি, একমাত্র ফাঁসি হবে, ফাঁসি ফাঁসি ফাঁসি, আর কোনো কথা নাই।
এই ঘরেই তো মানে রতনের ঘর, আর এইখানেই এই ঘরে বসে নির্যাতন হয়েছে।
এই ঘরে বসে নির্যাতন হয়েছে।
আর এমনি শিশুটার বাড়িটা কোন দিকে?
শিশুদের বাড়ি এই যে এই ঘরটা, এই ঘরটা, হ্যাঁ এই ঘরে, এই বাড়িটা, এই বাড়িটা,
এই যে এই পাশে, এইটা না?
হ্যাঁ ওই বাচ্চার বাচ্চার বাড়ি ওই যে ওদের বাড়ি এইটা। আর এই এই খাটে বসে হয়েছে
তো তো কালকে কি এখানে কি রেখে গেছে? কালকে না, শনিবারে নাকি?
শনিবার দিনকে বিকালে দুপুরের দিক।
মানে ওই বাচ্চাটার মা কি এখানে দিয়ে গেছে নাকি
না, বাচ্চাটা এখান দিয়ে ওইখান থেকে ওদের বাড়ি থেকে নিয়ে আইছে এই মহিলা। তাই বলছে তুমি ধরো আমি করে ভাত খাবো, তাই এই নিয়ে নিয়ে আইছে এখানে।
উনি নিয়ে আসছে? ও আচ্ছা,
বুঝছেন এইটাই ব্যাপার। বাচ্চারা তো এই বাড়ি শুয়ে আছে। আরে বাচ্চাদের বাড়ি দুই দেখেন, এটা তো।
এটা হচ্ছে বাচ্চাদের বাড়ি। হ্যাঁ, মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের নবপল্লী গ্রামে পাঁচ মাস বয়সী এক শিশুকন্যা যৌন হয়রানির শিকার হয়েছে। আর এ ঘটনা যে ব্যক্তি ঘটিয়েছেন, প্রাথমিকভাবে আমরা জেনেছি তার নাম রহিম ব্যাপারী ওরফে রতন মণ্ডল। কি নাম আপনার?
আমার নাম রতন মণ্ডল,
রতন মণ্ডল। বাড়ি কোথায়?
বাড়ি নবপল্লী।
আগে কোথায় ছিল?
আগে ছিল বাঙা কাউলি বেড়ায়নি, কাউলি বেড়ায়নি, পরানপুর।
বাংলা কোন জায়গায়? কোন গ্রাম? পরানপুর। ঘটনা ই হয়েছে, প্রচার হয়েছে, সবাই বলতেছে, এটা কি সত্য কিনা?
না না না, আগে পরে কোনো করিনি এইগুলো, এই এইটাই।
এইটাই কি করছিলেন এটা একটু বলেন তো।
ওই বাচ্চাটা আমার বউ আমার কোলে দিছিল, কোলে দিছিল, প্রসাব করছে।
হ্যাঁ, তা
এই
প্রস্রাব করছে। তো প্রস্রাব করলে আপনি কি ঘটনা ঘটাইলেন? প্রস্রাব করলে তো সে প্রস্রাব করছে, ঘটনা ঘটাইছে সে, সে প্রস্রাব করে দিছে না, আপনার ভিজাই দিছে না।
এখন আমি দোষী, বুঝছেন? আমার বউ আমার কোলে দিছে, আমি দোষী। এই
আপনি কি আঘাত করছেন তাকে?
তাহলে ওইটুকু তো, ওইটুকুর জন্য তো আমি দোষী।
ফাঁসি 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 ফাঁসি, একমাত্র ফাঁসি হবে, ফাঁসি ফাঁসি ফাঁসি, আর কোনো কথা নাই। আজকে আমার ওই নাতিন আমি কোথায় পাইতাম? আমি কাললে পাইতাম না, চিল্লাইলে পাইতাম না, খুঁজলে পাইতাম, কোনো দিক দিয়ে আমার নাতিন আমি পাইতাম না। মানুষে বলে যে আসলে তো সুদের দাম বেশি, আমার মাইয়ার কত রূপটে তাতে বেশি আমার আমার ওই নাতিনের জন্য আমার পালা জিনিস।
কি নাম আপনার?
রিপন
রিপন। কি পদবি কি?
বোস।
এখানে আসছেন কেন?
ওই যে যার মেয়ের এই সমস্যা হয়েছে তার সাথে আমি কাজ বাজ করি, তাই শুনে না ফোন দিয়েছিল গতকালকে, তাই শুনে আইলাম।
ও, তো এটা কি ভালো কাজ হয়েছে না খারাপ কাজ হয়েছে? কি চান, কি চান আপনারা?
না, এটা তো খারাপ কাজই, এটা তো সর্বোচ্চ শাস্তি চাই। আপনাদের আইনে যে শাস্তি আছে সেই শাস্তিটা যেন পায় এই অপরাধী।
আচ্ছা, এই এইখানে তো একটা লোককে আটক করা হয়েছে, এই সম্পর্কে কি জানো তুমি?
আসলে উম, আমার আহ, ছোট বোন যার পাঁচ মাস বয়স, ওরে নাকি কি করছে না করছে আমি ঠিক শিওর জানি না। মাসি আর কি বলছে যে ওর পরে একটু অত্যাচার হয়েছে, তো আর নিয়ে সেদিন সে ডাক্তারের কাছে গেছে ফরিদপুর। পরে মাসিরে কল দিছে, আর দেখছি আহ, সুস্থ হয়েছিল।
এখন এই ব্যক্তি তো আটক হয়েছে, পুলিশ তাকে আটক করছে, কি শাস্তি চাও তুমি? সমাজকে কি মেসেজটা দিতে চাও?
আহ, এটা তো আসলে উম, খারাপ কাজ, মানে আইন যে শাস্তি দিবে সেই শাস্তি যতটুকু আছে আর কি ওইটুকু দেওয়া উচিত।
আজকে আমরা একটা তথ্যের মাধ্যমে জানতে পারি যে কদমবাড়ি নবগ্রাম এলাকায় একটা শিশু বাচ্চাকে নিয়ে একটা ঝামেলা হয়েছে। পরবর্তীতে আমাদের যে মোবাইল টিম আছে, ওই মোবাইল টিম দ্রুত সংবাদ পাওয়া মাত্রই ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থল থেকে ঘটনার সাথে জড়িত রহিম ব্যাপারী, একসময় তিনি নাকি মুসলমান ছিলেন, পরবর্তীতে হিন্দু ধর্ম গ্রহণ করছে, এরকম শুনতে পারা যায়। সে কোনো একটা শিশু বাচ্চার সাথে অশালীন কার্যকলাপ করছে, এরকম তথ্য প্রমাণ আছে। উক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে আটক করে নিয়ে আসা হয়েছে। ভিকটিম আমাদের হেফাজতে আছে, আইনগত বিষয় প্রক্রিয়াধীন।